আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি WhatsApp account দুইটা ফোন থেকে কন্ট্রোল করবেন, মানে একই অ্যাকাউন্ট দুইটা ফোন থেকে লগ ইন করবেন। অনেক সময় দেখা যায় যখন আমরা WhatsApp অ্যাকাউন্টটি একটি ফোনে লগ ইন করে অন্য ফোনে লগ ইন করতে যাই, তখন একটা থেকে লগ আউট হয়ে যায়। সেজন্য আপনারা সর্বপ্রথম আপনাদের যেই ফোনে হোয়াটসঅ্যাপটা লগ ইন করা আছে সেই ফোনে হোয়াটসঅ্যাপে যাবেন। যাওয়ার পরে এখানে যে থ্রি ডট আইকন আছে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই লিঙ্ক ডিভাইস আছে, এই লিঙ্ক ডিভাইসের উপর ক্লিক করে দিবেন। লিঙ্কে নিউ ডিভাইস এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে আপনার প্রাইভেসির জন্য আপনার পাসওয়ার্ডটা যাবে, আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড যেটা আছে সেটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনাদের একটা কিউআর কোড স্ক্যান দেখাবে, স্ক্যান করতে বলবে যে কি একটা কিউআর কোড স্ক্যান করতে। পরবর্তীতে আপনারা যে কাজটি করবেন, অন্য ফোনটি ওপেন করবেন। ওপেন করার পর কন্টিনিউ ক্লিক করবেন। এইখানে এই যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে লিঙ্কে ডিভাইস কে ক্লিক করবেন। ক্লিক করার একটা কিউআর কোড দেখাবে। এই কিউআর কোডটা যদি আপনি এই ফোন দিয়ে করে নিন, স্ক্যান করে নেন, তাহলে আপনার কিন্তু দুই ফোনে একই সেম আইডিতে লগ ইন হয়ে যাবে। দেখুন কিছুক্ষণের মধ্যে আমরা এখানে ডিভাইসের নাম দিয়ে দেব। দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার তথ্যটা স্টোর হচ্ছে ওই ডিভাইসে। দেখুন এখন দুই ফোনে সেম অ্যাকাউন্টই লগ ইন রয়েছে। তো এইভাবে আপনারা কাজটি করতে পারবেন।